নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের সঙ্গে আজকে কয়েকটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। গাইস, এখন প্রায় 12টা 12:30টার মতো বাজে। হয়তো আমি টুকটুক করে আমি সব কিছু অল্প অল্প করে দেখাচ্ছি। এখন বর্তমানে আমি খাওয়া দাওয়াটা কী কী রান্নাবান্না হয়েছে এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আর এর আগে যেগুলো কাটাকাটি কী করেছি, কী কারণে করেছি তোমাদেরকে অবশ্যই জানাবো, অবশ্যই শেয়ার করব। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখোনি তাদেরকেও thank you. তাদেরকে বলবো যদি না দেখে থাকো অল্প করে একটু দেখে নিও বন্ধুরা। আর পুরো ভিডিওটা স্কিপ করবে না কেউ, একটু দেখে আবার স্কিপ করে দাও, এটা ঠিক নয়। প্লিজ বন্ধুগণ, স্কিপ করো না, খুব ভালো লাগবে তোমাদের। আজকে আমার বাড়িতে কি কি কারণে রান্না করেছি এতগুলো, বা কী করছি, কিসের জন্য রান্না করেছি, তার জন্য তোমাদের সবটাই বলবো আর শেয়ার করতে চলে এসেছি। দেখো এইখানে আছে 1 2 3 4 5 6 7 8 রকমের ভাজা আছে এইখানে। আর এইখানে দেখো মাংস, চিকেন কষা আছে, এইখানে চিকেনের ঝোল দিয়ে জুস আছে, রুই মাছের তেল পেঁয়াজ দিয়ে তেল কালিয়া না কি বলে এটা, তারপরে কপি, ফুলকপি, চিংড়ি মাছ আলু দিয়ে রান্না হয়েছে, তার পটল আলুর তরকারি আর চচ্চড়ি। আর আমি খেতে বসে গেছি, এইদিকে বাবা খেতে বসছিল, আর এইদিকে কে কে খেতে বসছে তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তাই তোমাদেরকে থালাটা আবার এই দেখো কষা মাংস, এইদিকে রুই মাছের ঝাল, ওইদিকে পটল ফুলকপি আলুর তরকারি, এখানে চিংড়ি মাছের মালাইকারি আছে ও। আর এখানে ভাজা হয়েছে পটল ভাজা, কাঁচকলা ভাজা, ফুলবড়ি ভাজা, ভেন্ডি ভাজা, তারপরে খেসারি ডালের বড়া, তারপরে ওই যে কাঁচের বাটিটাই দেখছো ওইখানে চচ্চড়ি আছে। তাই আজকের এই এতগুলো রান্না বান্না করে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতে আমার অ্যাকচুয়ালি একটু লেট হয়ে গেছে, তাও আমি তোমাদেরকে ভিডিওটা করে দেখাবার চেষ্টা করছি। এডিট করতে বসছি, কি পরিমাণে মশা কাটছে, তাই কথা একটু একটু উলট পুলট হয়ে যাচ্ছে, তাই ওটা মাইন্ড করো না গাইস। আজকে আমার বাড়ির কাছে একজন দিদির মেয়ের বিয়ে, তাই মেয়েটা আর কয়েকদিনের পর চলে যাবে শ্বশুর বাড়ি, তাই আজকে ডেকেছিলাম আমার বাড়িতে খেতে। তাই দেখো, আর আমিও এইখানে খেতে বসে গেছি। আমি নিয়েছি একটা বড়া আর একটা আলু ভাজা আর চচ্চড়ি আর মাংস নেবো। আমি আর এত কিছু দিয়ে খাবো না বলে আমি আমার এই খাবারটা নিয়েছি। এই যে দেখো, দিদির যে মেয়ে এসছে তার সঙ্গে একটা ছোট্ট বাচ্চা এসছে, যেই জন্য দুজনকে খেতে দিয়েছি। আমি চাই না কেউ মুখ দেখুক, পছন্দ করে না মুখ দেখানো, তাই আমি দেখাইনি। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে।